সংস্কারের আগে নির্বাচন না দেওয়ার আহ্বান ইসলামী আন্দোলনের রাস্তায় নামলে অনেক উপদেষ্টার দেশ ছাড়তে হবে বলছেন নোর জানাবো মিট দ্য প্রেস অনুষ্ঠানে জামায়াত আমির আমরা নির্বাচনের দাবি করতে পারি দিনক্ষণ ঠিক করে দিতে পারি না এবং সর্বশেষ জানাবো সরকারের সংস্কার কাজে সমর্থন জানিয়েছে যুক্তরাষ্ট্র এতক্ষণ শুনছিলেন সংবাদ শোনাম এবারে বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন রাস্তায় নামলে অনেক উপদেষ্টার দেশ ছাড়তে হবে বলছেন নোর রাস্তায় নামলে অনেক উপদেষ্টার দেশ ছাড়তে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর লুটেরা মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেছেন ভুলে যাবেন না এই পরিবর্তন আনতে আপনারা রাজপথে রক্ত দেন নাই জেলে যান নাই নির্যাতনের শিকার হন নাই আপনাদের পরিবারের কেউ গুম হয়নি কাজেই আপনাদেরকে আবার রাস্তায় নামতে বাধ্য করবেন না তিনি বলেন এক এগারো এর সময়ও রাজনীতিবিদদের পাশাপাশি কিছু শীর্ষ ব্যবসায়ীকেও গ্রেফতার করা হয়েছিল এটা ঠিক কিছু রাজনীতিবিদকে গ্রেফতারের পেছনে সরকারের একটা নিজস্ব এজেন্ডা থাকলেও যাদের গ্রেফতার করা হয়েছিল তাদের অনেকের বিরুদ্ধেই দুর্নীতি দখল চাঁদাবাজি অর্থ পাচার কর ফাঁকির সুস্পষ্ট অভিযোগ ও প্রমাণ ছিল অন্যদিকে 5 আগস্টের অভ্যুত্থানের পর বলতে গেলে 16 বছরের ফ্যাসিস্ট রেজিমের অবৈধ সুবিধাভোগী দখলবাজ চাঁদাবাজ টেন্ডারবাজ দুর্নীতিবাজ লুটেরা পাচারকারীদের গ্রেফতার তো করা হয়নি বরং অনেকেই সেফ এক্সিটের পাশাপাশি তাদের অবৈধ অর্থ সরানো সম্পদের মালিকানা পরিবর্তনেরও সহযোগিতা করা হয়েছে অনেকের বিরুদ্ধে গণমাধ্যমে একাধিক সংবাদ প্রকাশিত হওয়ার পরেও কারো বিরুদ্ধে উল্লেখযোগ্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তিনি আরো বলেন আলোচিত এস এস আলম গ্রুপের মালিকানাধীন থেকে সংস্কারের আগে নির্বাচন না দেওয়ার আহ্বান ইসলামী আন্দোলনের প্রয়োজনীয় সংস্কার শেষ হওয়ার আগে নির্বাচন আয়োজন না করার আহ্বান জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ দলটি বলেছে নির্বাচন নিয়ে যেভাবে রাজনৈতিক চাপ তৈরি করা হচ্ছে তাতে সংস্কার বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে সংস্কারবিহীন নির্বাচন আরেকটি স্বৈরাচার প্রতিষ্ঠা সুযোগ করে দেবে মন্তব্য করে ইউনুস আহমেদ বলেন হাসিনার মতো স্বৈরাচারের সূচনা হয়েছিল একটি নির্বাচনের মাধ্যমে পতিত ফ্যাসিবাদও তিনটা নির্বাচন করেছে তারপরেও জাতিকে চব্বিশে রক্ত উৎসর্গ করতে হয়েছে এর অর্থ নির্বাচনী সমাধান নয় ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব বলেন দেশে হাসিনার মতো স্বৈরাচার তৈরি হয়েছিল রাজনৈতিক সংস্কৃতি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর দুর্বলতা ও সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর ভঙ্গুরতার কারণে এর ফলে আগামীর বাংলাদেশে নতুন স্বৈরাচারের পথ রুদ্ধ করতে সংস্কার অপরিহার্য সংস্কারকে বাধাগ্রস্ত করে এমন কোনো কিছুই দেশবাসীর পক্ষে সহ্য করা সম্ভব নয় নির্বাচন নিয়ে চাপ তৈরি করা দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে ইউনাস আহমেদ বলেন আপনার দলের নেতৃত্ব বাছাই প্রক্রিয়ায় নির্বাচন আয়োজন করে দেখুন তাতেই দেখা যাবে রাজনৈতিক হানাহানি ও সহিংসতা কি তীব্র হিংস্র আকারে এখনও বিরাজমান এমন বাস্তবতায় জাতীয় নির্বাচন আয়োজন করে দেশকে আবার সহিংস ও হিংস্র রাজনীতির দিকে ঠেলে দেওয়ার জন্য চব্বিশে ছাত্র জনতা রক্ত দেননি রাস্তায় নামলে অনেক উপদেষ্টার দেশ ছাড়তে হবে বলছেন নোর রাস্তায় নামলে অনেক উপদেষ্টার দেশ ছাড়তে হবে বলে হুশিয়ারি উচ্চারণ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নোর লুটেরা মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেছেন ভুলে যাবেন না এই পরিবর্তন আনতে আপনারা রাজপথে রক্ত দেন নাই জেলে যান নাই মিড দ্য প্রেস অনুষ্ঠানে জামাতে আমির আমরা নির্বাচনের দাবি করতে পারি দিনক্ষণ ঠিক করে দিতে পারি না সংস্কারগুলো করেই যে নির্বাচন হবে সেই নির্বাচন গণতন্ত্রের কোনো ভিত্তি রচনা করতে করতে পারবে না আমরা নির্বাচনের দাবি পারি দিনক্ষণ ঠিক করে দিতে পারি না বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ড শফিকুর রহমান ইউরোপ ও যুক্তরাজ্য সফর শেষে আজ বৃহস্পতিবার রাজধানীর হোটেল ওয়েস্টিনে ইনে আয়োজিত মিট দ্য প্রেস অনুষ্ঠানে শফিকুর রহমান এই কথা বলেন ইউরোপ ও যুক্তরাজ্য সফরের খুঁটিনাটি জানিয়ে আমির বলেন তারা আমাদের দেশের নির্বাচন নিয়ে জানতে চেয়েছেন যে এই নির্বাচন কখন হবে কিভাবে হবে আমরা বলেছি অনেক ত্যাগ এবং চেষ্টার বিনিময়ে যেই পরিবেশ এসেছে সেই তিনটি পরিবেশ ম্যান্ডেটরি জিনিস দাবি করছে প্রথম হল দৃশ্যমান গ্রহণযোগ্য মৌলিক সংস্কার কিছু সুনির্দিষ্ট জায়গা আমরা মেনশন করেছি যা এর আগে আমরা জাতির সামনে পেশ করে যাচ্ছি এ বিষয়ে সুনির্দিষ্ট প্রস্তাব কমিশনগুলোর কাছে জমা দিয়েছি আমরা বলেছি সংস্কারগুলো সাধন না করে যে নির্বাচন হবে সেই নির্বাচন গণতন্ত্রের কোনো ভিত্তি রচনা করতে পারবে না বরং অতীতের যেসব নির্বাচন দেশ ও জাতির কাছে মোটেই গ্রহণযোগ্য হয়নি সেই রকম হয়তো আরেকটা খারাপ নির্বাচন হবে আমরা শফিকুর রহমান বলেন হাজার প্রাণের বিনিময়ে হাজার হাজার মানুষের পঙ্গুত্বের বিনিময়ে আহত হওয়ার বিনিময়ে দেশে এই পরিবর্তন এসেছে তাই অবশ্যই সংস্কার সাধন করতে হবে এই সংস্কার কারা করবে সংস্কারের প্রধান অংশীজন হল রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো যত তাড়াতাড়ি ও আন্তরিকতার সঙ্গে সংস্কারের সহযোগিতা করবে তত তাড়াতাড়ি নির্বাচনের পরিবেশ তৈরি হবে সংস্কার যদি না হয় তাহলে সংস্কারের মাধ্যমে নির্বাচনের বিষয়ে দেশের যে প্রত্যাশা সেটি পূরণ না হয়ে নির্বাচন অনুষ্ঠিত হয়ে পড়বে আর তার দায় রাজনৈতিক দলগুলোকে নিতে হবে জন্য রাজনৈতিক দলগুলোকে বাস্তবতার কাতারে এসে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সংস্কারের সহযোগিতা করতে হবে জামায়াতের আমির বলেন দ্বিতীয় দাবি হলো যারা নিহত ও আহত হয়েছেন এই খুনের দায় যাদের তাদের বিচারের আওতায় এনে দৃশ্যমান বিচার এই জাতিকে দেখাতে হবে যাতে খুনিদের বিচারের বিষয়ে জাতির আস্থা ফিরে আসে তৃতীয় দাবির বিষয়টি জানিয়ে শফিকুর রহমান বলেন এটি হচ্ছে রাজনৈতিক দলগুলোকে পরস্পরকে সম্মান করা পরিবেশ সৃষ্টি করতে হবে জিতে গেলে নির্বাচন সুষ্ঠু আর হেরে গেলে দুষ্ট এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে তবে সেই নির্বাচনটা এমন হতে হবে যে নির্বাচন নিয়ে কেউ সহজে প্রশ্ন তুলতে না পারে এজন্য অনেক ডায়ালগ ও এংগেজমেন্টের প্রয়োজন এটি সরকারের তরফ থেকে হতে পারে রাজনৈতিক দলগুলোর নিজস্ব উদ্যোগে হতে হতে পারে পারে সিভিল সোসাইটি এটা যখন মাল্টিপল জায়গা থেকে তখন একটা পরিবেশ তৈরি হবে তারা সেসব বিষয় নিয়ে আলোচনা করেছেন আমি আরও বলেন তারা নির্বাচনের সময় জানতে চেয়েছেন তারা তাদের বলেছেন প্রধান প্রতিষ্ঠা জাতির সামনে বারবার বলেছেন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে তারা মনে করেন আনুষঙ্গিক প্রস্তুতির জন্য সংস্কারের জন্য বিচারের জন্য এই সময়টা গ্রহণযোগ্য এই সময় সীমা যাতে অতিক্রম করে না যায় তারা সেই বিষয়ে সতর্ক দৃষ্টি রাখবেন গতকাল যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে জামায়াতের প্রতিনিধি দলের সাক্ষাতের কথা উল্লেখ করেন শফিকুর রহমান তিনি বলেন সাক্ষাতে তারা রোজার আগে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে বলেছেন তিনি আবার বলছেন এটা তখনই হতে পারে যখন এই শর্তগুলো পূরণ হতে পারে জামায়াতের আমির বলেন শর্ত পূরণ ছাড়া মার্চ ফেব্রুয়ারি কোনো কিছুই ঠিক থাকবে কিনা আল্লাহই ভালো বলতে পারবেন সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শফিকুর রহমান বলেন আমরা নির্বাচনের দাবি করতে পারি দিনক্ষণ ঠিক করে দিতে পারি না আমরা বলেছি নির্বাচন এই সময়ের হতে পারে দাবি পূরণ হলে তার আগে হলে আপত্তি নেই পরে হলেও সমস্যা নেই সরকারের সংস্কার কাজে সমর্থন জানিয়েছে যুক্তরাষ্ট্র বাংলাদেশে সফররত যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কাজের প্রতি সমর্থন ব্যক্ত করেছে তারা শান্তি নিরাপত্তা ও উন্নয়নের আঞ্চলিক বিষয় নিয়েও আলোচনা করেন প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য জানিয়েছে প্রেস উইং জানায় মার্কিন কর্মকর্তারা বারো লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে বাংলাদেশ উদারতার জন্য গভীর প্রশংসা করেন এবং এই ইস্যুতে অগ্রগতির জন্য প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা সম্প্রতি মিয়ানমার সরকার কর্তৃক এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে রাখাইনে প্রত্যাবাসনের জন্য উপযুক্ত হিসেবে চিহ্নিত করাকে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে অভিহিত করেন এ সময় নিকোল এই চুলিক বলেন রোহিঙ্গা ইস্যুকে বিচ্ছিন্নভাবে নয় বরং সামগ্রিকভাবে মিয়ানমারের প্রেক্ষাপটে দেখার জন্য আমরা আপনার দৃষ্টিভঙ্গির প্রশংসা করি মার্কিন কর্মকর্তারা আঞ্চলিক সহযোগিতা যোগাযোগ এবং জনগণের সঙ্গে জনগণের যোগাযোগ বাড়াতে প্রধান উপদেষ্টা দৃষ্টিভঙ্গির প্রশংসা করেন বৈঠকে প্রধান উপদেষ্টা দুই দেশের মধ্যে চমৎকার দ্বিপক্ষীয় সম্পর্কের ওপর গুরুত্ব আরোপ করেন এবং দ্বিপক্ষের সম্পর্কের সার্বিক ক্ষেত্রে ট্রাম্প প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের পুনঃশ্রুতি পুনর্ব্যক্ত করেন তিনি রোহিঙ্গাদের জন্য সহায়তা পুনরায় শুরু এবং পাল্টা শুল্ক প্রয়োগে নব্বই দিনের বিরতি দেওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্পকে ধন্যবাদ জানান প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট হওয়ার সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ